আজকে আমরা সমাধান করব অধ্যায় 10-এর 6 নং সৃজনশীল। এখানে তোমাদের একটা রেওয়ামিল দেওয়া আছে এবং কিছু সমন্বয় লেনদেন দেওয়া আছে। আমাদের অবশ্যই রেওয়ামিলের এন্ট্রিগুলো এবং সমন্বয়ের এন্ট্রিগুলো ভালোভাবে দেখে এরপরে অ্যান্সারগুলো করতে হবে প্রশ্নের। রেওয়ামিলের যে এন্ট্রিগুলো থাকবে এগুলা আমাদের একবার ব্যবহার করতে হবে, আর সমন্বয় যে এন্ট্রিগুলো থাকবে এগুলো আমরা দুইবার ব্যবহার করে থাকব। এখন তোমাদের কতে বলা হয়েছে যে নিট বিক্রয় এত টাকা ধরে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে। তোমাকে এখানে বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলছে। আমরা জানি বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাওয়া যায়। আমরা এখানে জেনেছি বিক্রয় থেকে যদি তুমি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দাও তাহলে আমরা মোট মুনাফা পাবো। মুনাফা। এখন যদি আমাদের বিক্রিত পণ্যের ব্যয় চায় তাহলে আমরা অবশ্যই বিক্রয় থেকে যদি মুনাফা বাদ দিয়ে দেই তাহলে তো আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেয়ে যাব। তো এখানে তোমাদের অলরেডি বিক্রয় দিয়ে দিছে, আর বিক্রিত পণ্যের ব্যয়টা তোমরা খুঁজবা। এখানে এখানে খোঁজার পর উপরে হেডলাইনের মধ্যেও দেখবা, দেখো এখানে তোমাদের মোট মুনাফার পরিমাণ দিয়ে দিছে। তাহলে আমরা কতে লিখব নিট বিক্রয় থেকে যদি আমরা মোট মুনাফা বাদ দেই তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় চলে আসবে। এটা হচ্ছে তোমার ক। খতে বলা হয়েছে যে একটা বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে বলেছে। বিশদ আয় বিবরণী প্রস্তুত করার জন্য অবশ্যই আমরা প্রথমে একটা হেডলাইন দিব এবং আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে মোট মুনাফা প্রথমে লেখা। মোট মুনাফা এখানে বের করতে বলছে আমাদের, মানে এখানে কোথাও মোট মুনাফা বের করতে বলে নাই, বাট আমরা জানি যে প্রশ্নে আমাদের মোট মুনাফা দিয়ে দিছে। এই মোট মুনাফাটা প্রথমে আমরা লিখব, লেখার পর পরিচালন ব্যয়গুলো বাদ দিব। পরিচালন ব্যয় হচ্ছে মুনাফা জাতীয় ছোট ছোট ব্যয়গুলো বাদ দিব। সর্বপ্রথম বেতন, বেতন এত টাকা। এখানে তোমাদের প্রশ্নে বেতনের কথা বলা হয়েছে যে বেতন 6 মাস, মানে এখানে 6 মাসের বেতন, তাহলে বাকি 6 মাস কি বকেয়া আছে? তাহলে অবশ্যই বেতনের সাথে বাকি 6 মাসের বেতন বকেয়াটা যোগ করে দিব। বকেয়া সবসময় আমরা যোগ করে থাকি আর অগ্রিম বাদ দিয়ে থাকি। এরপর কমিশন প্রদান এখানে দেওয়া আছে, কমিশন প্রদান এখানে কমিশন প্রাপ্তিও দেওয়া আছে, প্রদানও দেওয়া আছে, তো আমরা প্রদানটা নিব, এটা একটা ব্যয়। অফিস সরঞ্জামের অবচয়, অফিস সরঞ্জামের অবচয় এখানে দেখো তোমাদের অফিস সরঞ্জামের উপর অপচয় বলে দিছে, তো তোমাদের অফিস সরঞ্জামটা হচ্ছে এটা, এটার উপর তোমরা অবচয় ধার্য করবে এত পার্সেন্ট ধার্য করলাম। এরপরে এই তিনটা ব্যয়কে যোগ করে মোট মুনাফা থেকে বাদ করলে, মানে বিয়োগ করলে আমাদের পরিচালন ক্ষতি বের হয়। যেহেতু আমার মুনাফা কম আর হচ্ছে ব্যয়টা বেশি, তার জন্য আমার ক্ষতি বের হয়েছে। এরপরে আমরা যোগ করব হচ্ছে অন্যান্য আয়।
আমাদের অন্যান্য আয় হচ্ছে বাড়ি ভাড়া আয়। এখানে তোমার বাড়ি ভাড়া আয় বলেই দিছে, মানে তোমার এটা বাড়ি ভাড়া আয় এত টাকা। এরপরে বলে দিছে অগ্রিম, মানে 2 ভাগের 1 ভাগ। এই 2 ভাগ হচ্ছে এই টাকাটা আর 1 ভাগ হচ্ছে অগ্রিম। তাহলে 2 ভাগ যদি 6000 হয়, 1 ভাগ 3000, মানে তুমি 3000 টাকা অগ্রিম দিয়ে দিছো, তো অবশ্যই অগ্রিমটা বাদ দিয়ে দেখাইতে হবে। আমাদের এখানে অঙ্ক হচ্ছে 6 মাসের অঙ্ক, আমাদের অঙ্ক হচ্ছে 6 মাসের, তো আমাদের 6 মাসের লেনদেনগুলোই দেখাইতে হবে। এর বেশি যদি অগ্রিম থাকে তাহলে ওইটা আমরা বাদ দিয়ে দেখাবো। তাইলে আমাদের বাড়ি ভাড়া আয় থেকে অগ্রিমটা বাদ দিলে আমাদের এই বছরের আয় হচ্ছে এত টাকা। এরপর হচ্ছে বিনিয়োগের সুদ। বিনিয়োগের সুদে তোমাদের এখানে দেখো একটা তারিখ দিয়ে দিচ্ছে, বিনিয়োগ মানে সম্পদ, এখানে বিনিয়োগের সুদ 8% বলে দিছে, মানে এই সুদটা বের করতে হবে। এখানে একটা তারিখ দিয়ে দিছে, আমরা 17 সালের অঙ্ক করতেছি, বাট এখানে 16 সালের তারিখ দিছে, তাইলে আমরা এই তারিখটা দেখব না, জাস্ট বিনিয়োগের টাকার উপর 8% আমরা সুদ ধরব। বিনিয়োগের সুদ হচ্ছে 4000। আচ্ছা, এরপরে হচ্ছে, আচ্ছা তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের এখানে বিনিয়োগের সুদ বের করতে বলছে 8%, তো এটার 8% হচ্ছে 8000, বাট এখানে তোমাকে একটা বিনিয়োগের সুদ 4000 দিয়ে দিছে, তো এটাও তোমার আয়। তো প্রথমে এই বিনিয়োগের সুদ 4000 টাকা তুমি লিখবা, লেখার পর তোমার বিনিয়োগের সুদ আসছে 8000, মানে তুমি 4000 টাকা পাইছো আর 4000 টাকা তুমি পাবা, তো এটাকে আমরা অনাদায়ী হিসেবে যোগ করে 4000 টাকা মানে মোট 8000। তুমি বিনিয়োগের সুদ 8% এটা যখন বের করছো, 1 লাখ টাকার 8% হচ্ছে 8000 টাকা আসে। এখন এই 8000 টাকাই হচ্ছে তোমার বিনিয়োগের সুদ। এই 8000-এর মধ্যে 4000 তুমি অলরেডি পেয়ে গেছো, আর কত পাবা? 4000। তো যেটা পাইছো ওইটা হচ্ছে তোমার আয়, ওইটা লিখবা, আর যেটা পাবা ওইটাও লিখে মোট 8000 টাকা তোমাকে সুদ হিসেবে দেখাইতে হবে। মোট 8000 তোমাকে সুদ হিসেবে দেখাতে হবে। এখন কমিশনও একটা আয় লিখবো। এখানে তোমাদের বলে দিছে যে তুমি কমিশন 2 বছরটা অগ্রিম পেয়ে গেছো, তো অবশ্যই না, তোমার কমিশন হচ্ছে অনাদায়ী রয়েছে, কমিশন অনাদায়ী রয়েছে, কমিশন অনাদায়ী রয়েছে, তো অনাদায়ীটা যোগ করে দিব। এরপরে এই আয়গুলো যোগ করে আমাদের অবশ্যই পরিচালন ক্ষতি থেকে এই আয়গুলো বাদ দিতে হবে। বাদ দেওয়ার পরও দেখি আমাদের একটা ক্ষতি চলে আসছে। এরপর হচ্ছে আমরা অন্যান্য যে ব্যয় থাকবে ওইটা, যেমন ঋণের সুদ, ঋণের সুদটা আমরা বাদ দিয়ে দিব। তোমাদের এখানে দেখো ঋণের সুদ নিয়ে কি বলছে, বন্ধকি ঋণ 10%। তো আমরা অবশ্যই এই টাকার উপর প্রথমে 10% ধরবো, ধরার পর এই তারিখটা দেখব। এই তারিখে কি বলছে? 2 মাস 1 তারিখ, তাইলে আমরা 2 মাস পুরাটাই ধরবো, মানে ফেব্রুয়ারি। এই অঙ্কটা হচ্ছে জুন মাসের, তাইলে ফেব্রুয়ারি মাস পুরোটা ধরবো। February, June, July, February, March, April, May, June, মানে আমাকে 5 মাসের সুদ দেখাইতে হবে। 5 মাসের সুদ দেখানোর জন্য আমাদের প্রসেসিং হচ্ছে প্রথমে 1,20,000-এর 10% বের করব। বের করার পর 5 গুণ দিয়ে দিব, প্রথমে এটার সাথে 10%, এরপরে এটার উপর 10% বের করব, এটার উপর 10% বের করব, এরপরে এটার কাজ করব। যে 10% বের হয়ে যাবে ওইটার সাথে 5 গুণ 12 ভাগ দিলে আমাদের ঋণের সুদ আসবে, আমাদের ঋণের সুদটা চলে আসবে। তো ঋণের সুদ বের করার নিয়ম হচ্ছে প্রথমে মূল টাকার উপর 10% ধরবা, এরপরে 5 মাসের সুদ দেখাইতে বলছে না, তো 5 গুণ ভাগ 12 দিলে আমাদের ঋণের সুদের পরিমাণ বের হয়ে আসবে, ঋণের সুদের পরিমাণ বের হয়ে আসবে। এখন এটাও মাইনাস ফিগারে, এটাও মাইনাস ফিগারে, দুইটা প্লাস করে দিলে আমাদের ক্ষতি আসে। তাহলে আমাদের এখানে অঙ্কে নিট ক্ষতি বের হয়েছে। এরপর তোমরা গ নাম্বার প্রশ্ন দেখো, নিট ক্ষতি এত টাকা ধরে আর্থিক বিবরণী প্রস্তুত করতে বলছে। আর্থিক বিবরণী তো অবশ্যই আমরা জানি আর্থিক বিবরণী প্রস্তুত করার জন্য অবশ্যই আমাদেরকে মোট সম্পদ প্রথমে বের করতে হবে। মোট সম্পদ 4টা, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, অলিক সম্পদ। এই 4টা সম্পদ যখন আমরা এক করব, একসাথে যোগ করব, তাহলে তখন আমাদের মোট সম্পদ আসবে। তো সর্বপ্রথম আমরা স্থায়ী সম্পদ বের করি। অফিস সরঞ্জাম আছে এবং অবচয়টা বাদ দিয়ে দিব। তোমরা একটা জিনিস খেয়াল করো, আমাদের এখানে একটা অবচয়ের পরিমাণ বলছে, এই অবচয়টা আমরা এই অফিস সরঞ্জামের উপর ধরেছি, এটা একটা অবচয় বের হইল। এখানে একটা অবচয়ের কথা বলে দিছে, মানে কি এই অফিস সরঞ্জাম থেকে এখানে যে একটা অবচয় বের করেছো এই অবচয় এবং তোমার রেওয়া মিলে যে অবচয় দেওয়া আছে এই দুইটা অবচয় প্লাস করে তোমার অফিস সরঞ্জাম থেকে বাদ দিতে হবে। এই দেখো, অফিস সরঞ্জাম থেকে দুইটা অবচয় প্লাস করে অফিস সরঞ্জাম থেকে বাদ দিলাম। দীর্ঘমেয়াদী বিনিয়োগ হচ্ছে আমাদের 8% বিনিয়োগ, ওইটাও লিখলাম। চলতি সম্পদ হচ্ছে যেগুলো আমরা এক বছরের মধ্যে পাবো, যেমন প্রাপ্য নোট মানে এটা দেনাদার, অনাদায়ী বিনিয়োগের সুদ, অনাদায়ী কমিশন, সমাপনী মজুত পণ্য, এই সবগুলো যোগ করে চলতি সম্পদ পাইলাম। এই তিনটা সম্পদ যোগ করলে আমাদের মোট সম্পদ পেলাম। এখন আমাদের বের করতে হবে হচ্ছে মালিকানা স্বত্ত্ব ও দায়। মালিকানা স্বত্ত্ব ও দায়ও আমাদের এত পরিমাণ যখন চলে আসবে তখন আমাদের অঙ্ক মিলে যাবে। তো মালিকানা স্বত্ত্ব পরিমাণ নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? অবশ্যই সর্বপ্রথম দেখো, তোমাদের আর্থিক বিবরণীতে মালিকানা স্বত্ত্বর টাকার পরিমাণটা জাস্ট লিখতে হবে। এখানে মালিকানা স্বত্ত্ব ভেঙে করতে হবে না, তোমরা মালিকানা স্বত্ত্ব আলাদা কোথাও করে এখানে জাস্ট টাকার অ্যামাউন্টটা লিখে দিবা। যেমন এখানে মালিকানা স্বত্ত্ব পরিমাণ বের করার জন্য প্রথমে প্রারম্ভিক মূলধন লিখবে, নিট ক্ষতিটা বাদ দিয়ে দিবে আর উত্তোলনটা বাদ দিয়ে দিবে, তাইলে আমাদের মালিকানা স্বত্বের পরিমাণ বের হয়ে আসবে। এটা আমরা আলাদা করব। মালিকানা স্বত্বের পরিমাণ লিখলাম। এরপর হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী দায় মানে হচ্ছে বন্ধকি ঋণ দেওয়াই আছে, ওইটা লিখব। এরপর চলতি দায় হচ্ছে বকেয়া বেতন, যেটা আমাদের দিয়েছিল যে 6 মাসের বেতন বকেয়া আছে, এটা লিখব। প্রদেয় নোট মানে পাওনাদার, অগ্রিম যে বাড়ি ভাড়াটা পেয়ে ফেলছো এটা সামনের মাসে পাবা না, এটাও তোমার জন্য একটা দায়। আর হচ্ছে ঋণের সুদ যে বকেয়ার কথা বলছিল, এই বকেয়া ঋণের সুদ, এগুলো যোগ করার পর মোট দায়গুলো যোগ করে মালিকানা স্বত্ত্ব আর দায় একসাথে যোগ করে দিলে যে অ্যামাউন্ট আসবে ওইটাকে আমরা বলবো মোট চলতি দায় ও মালিকানা স্বত্বের পরিমাণ। এখানে আমি তোমাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, তোমাদের রেওয়া মিলে যদি কোনো পার্সেন্টেজ দেওয়া থাকে, যেমন বিনিয়োগের পার্সেন্ট, বিনিয়োগের উপর সুদ ধরতে বলতেছে, তো এই সুদ হচ্ছে তোমার আয় হিসেবেও কাজ হবে, আবার সম্পদ হিসেবেও কাজ করবে। এখানে বন্ধকি ঋণের কথা বলছে, ঋণের সুদ তোমার ব্যয় হয়, এটা ব্যয় হিসেবেও কাজ করবে, দায় হিসেবেও কাজ করবে। তাহলে আমরা বলতে পারি এই দুইটা বিনিয়োগের সুদ আয় হিসেবে আয় বিবরণীতে বসবে, আবার সম্পদ হিসেবে চলতি দায়ে বসবে আর্থিক বিবরণীতে। বন্ধকি ঋণের সুদ আয় বিবরণীতে ব্যয় হিসেবে বসবে, আবার আর্থিক বিবরণীতে বকেয়া খরচ হিসেবে চলতি দায়ের মধ্যে বসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।